মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
কাজ হইয়ে
এই প্রথমেই মাছ দেখা গেছে। ও কত সুন্দর!
জালের শুরুতেই মাছ, সব পার্শে মাছ।
দেখো দেখো, ধরো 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 ধরো। ও সত্যি
দেখার মতো,
ও বা,
মনে হবে গল্প।
মানে
কীরকম মাছ!
সত্যি সত্যি
জীবন সার্থক হয়ে যাবে।
দারুণ দারুণ।
আমরা মাছ ছাড়াতে ছাড়াতে সেই অনেক দূরের থেকে চলে আসছি। প্রচুর মাছ এখনও জড়িয়ে আছে জালে। এখানে শুধু মাছ আর মাছ,
এই জায়গাটা একটু দেখাও,
শুধু মাছ, এখানে মাছ আর মাছ।
এই সাইডটা দেখাও,
খুব মাছ বেঁধেছে।
অনেক মাছ।
নমস্কার, অজানা সুন্দরবনের আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি। আজ মা, বাবা আর আমি তিনজনে চলে যাচ্ছি খয়রা জাল টানা দিয়ে মাছ ধরতে। তা আজ কতটা মাছ আপনাদেরকে দেখাতে পারি আপনারা দেখতে থাকুন। শীতের শুরুতে মনে হয় মাছ ভালোই পাবো, তা পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
দীর্ঘ ছয় থেকে সাত দিন পরে আমার সেই গভীর জঙ্গলের প্রোগ্রাম সেরে আবারও আমরা সেই ভিডিওর প্রোগ্রাম নিয়ে নদীতে চলে আসলাম।
এ কতটা ভাঙন নেমেছে এখানে?
অনেকটা জঙ্গল কিন্তু ধসে চলে এসছে। এই যে বাঘ, হরিণ, যে সব যে সমস্ত বন্যপ্রাণী, তাদের যে বাসস্থান, সেই বাসস্থান কিন্তু আস্তে আস্তে এই নদীর ভূগর্ভে এইভাবে বিলীন হয়ে যাচ্ছে। একের পর এক নদী ভেঙে চলে আসতেছে, জঙ্গল ভেঙে চলে আসতেছে। তা আমরা আজকের এই খয়রা মাছ, পার্শে মাছ, এই শীতের মৌসুমে যে পার্শে মাছ, পার্শে মাছটা বিখ্যাত। তা পার্শে মাছটা ধরার জন্য আমরা তিনজন সেই রওনা দিয়েছি। দেখা যাক, আর যেতে যেতে যে বন্যপ্রাণী কিছু যদি দেখতে পাই অবশ্যই দেখাবো। আর বিভিন্ন প্রজাতির পাখির ডাক এই হালকা শীতের আমেজে, রৌদ্র গায়ে মাখা, সত্যি একটা মনোমুগ্ধকর পরিবেশ। আমরা আস্তে আস্তে সেই মায়াবী সুন্দরবনের গা ধরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তাহলে দেখা যাক আজকে জাল ফেলে বন্ধুদেরকে বিভিন্ন প্রজাতির কি কি মাছ দেখাতে পারি। সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। এখানে মাটি ভেঙে গেছে,
আজকে আমরা খুব সকাল সকাল তিনজনে রওনা দিয়েছি খয়রা জাল ফেলে মাছ ধরার জন্য। তাই এই শীতের সকালে অনেক সময় নদীর সাইডে বাঘ, হরিণ এছাড়া বিভিন্ন পাখির দেখা পাওয়া যায়। তা দেখা যাক আপনাদের কতটা কি দেখাতে পাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। আমরা জঙ্গলের সাইড ধরে যাচ্ছিলাম আর তখনই একটা মাছরাঙার দেখা পেলাম। এই মাছরাঙাটা সচরাচর দেখা যায় না।
কালারটা লাল।
সুন্দরবনে সাত থেকে আটটি প্রজাতির মাছরাঙা দেখতে পাওয়া যায়, তার মধ্যে এটি একটি।
এখনও পর্যন্ত আমাদের অনেক বন্ধুই কমেন্ট করছেন, দাদা ভাই কেন আপনারা নৌকায় একটা ইঞ্জিন লাগিয়ে নিচ্ছেন না? আমরা প্রায় সময় কিন্তু বন্ধুদের বলে থাকি যে আমাদের এটা সুন্দরবনের একদম বাঘের জঙ্গল, এই বাঘের জঙ্গলে ইঞ্জিন চালিত কোনো নৌকার পারমিশন নেই। ঝড়খালির দিকটা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে এই গভীর জঙ্গলে প্রবেশ করা যায়। আমাদের এই এই জঙ্গলের ভিতরে ইঞ্জিন চালিত নৌকা নিয়ে কোনো মতেই প্রবেশ করা যাবে না। সেজন্য আমরা যতটাই দূরে যাই না কেন, এই হাতের সাহায্যে মাথার ঘাম গায়ে মেখে আস্তে আস্তে আমাদের বেয়ে বেয়ে যেতে হয়, খুব কষ্ট আর পরিশ্রম করে। আর ভিডিও করা আমাদের পেশা না, সুন্দরবনের মানুষের জীবন জীবিকা। আমাদের ভিডিওর ভিতরে কিছু কিছু তুলে ধরার চেষ্টা করি। আর যেভাবে গভীর জঙ্গলের ছোট ছোট খাঁড়ির ভিতরে ঢুকে কাঁকড়া সংগ্রহ করতে হয়, সে খুব খতরনাক আর খুব রিস্কের ব্যাপার। কোনো দিন যদি সম্ভব হয় অবশ্যই কাঁকড়ার দোন ফেলে কিভাবে কাঁকড়া সংগ্রহ হয় বন্ধুদেরকে অবশ্যই দেখাবো। আমরা জাল ফেলার জন্য অনেকটাই অনেকটাই পথ চলে এসেছি। এখন রৌদ্র উঠে গেছে, সকালে শীতের পোশাক নিয়ে চলে এসেছিলাম, আর শীত আর লাগছে না, বাতি বাতি গা গরম হয়ে গেছে।
একটু আগে আপনাদের একটা মাছরাঙা দেখালাম, ওই মাছরাঙাটা আর এই মাছরাঙাটা কিন্তু অনেকটাই আলাদা। আমাদের দেখতে পেয়ে কিন্তু উড়ে যাচ্ছে মাছরাঙাটা। খুব সুন্দর কালার। সুন্দরবনে বিভিন্ন প্রজাতির পাখি আছে আর বিভিন্ন প্রজাতির মাছও আছে। তাই দূরে একটা বক দেখা যাচ্ছে, বকটা কিন্তু মাছ ধরার জন্য গর্তের কাছে বসে আছে। যে চরের যে ঝাঁকি মাছ সেগুলোই ধরছে, চুপচাপ বসে আছে।
সামনের দিকে একটা হাঁটু জলে একটা বক নেমে মাছ ধরছে। সমরেশকে একটু দেখাতে বলবো।
যে চরটায় আমরা খয়রা জাল ফেলে মাছ ধরবো সেই চরে অনেক সময় হরিণের দেখা পাওয়া যায়। তা দেখা যাক আপনাদের দেখাতে পারি কি না। দূরে কিন্তু একটা নৌকাও যাচ্ছে মাছ ধরার জন্য। আমাদের তাড়াতাড়ি বেয়ে যেতে হবে। শীতের সকালে চুপটি করে বসে আছে নদীর পাড়ে মাছ ধরার জন্য। তাই এবার আমরা খয়রা জালটা ফেলবো, তার পুরো ভিডিওটি আপনারা দেখতে থাকুন।
আমরা মা গঙ্গা দেবীর কাছে মানত করেছিলাম, আমাদের একটা গ্রাফি হারিয়ে গিয়েছিল, তা গ্রাফিটা পেলে মা গঙ্গা দেবীর কাছে লবণ দান করব। তা সেই লবণটা আজ আমরা দান করছি। মা গো মা, মা গঙ্গা দেবীর প্রতি একবার হরি হরি বলো।
বল।
হরিবল।
তো এবার আমরা খয়রা জালটা ফেলবো, তো আপনারা দেখতে থাকুন, আশা করি খুব।
তা তাহলে জয় মা গঙ্গা বলে আমাদের জালের যে শুভ সূচনা, জালটা ফেলা শুরু করে দিলাম। জয় মা গঙ্গা।
জয় মা গঙ্গা। ইয়ে মা,
জালটা আমাদের নদীর মাঝখান থেকে ফেলে কূলের সাইডে যেতে হবে। কূলের সাইডে গিয়ে জলের স্রোতের সাথে সাথে আমাদের জালের সাথে এগিয়ে যেতে হবে। তা দেখা যাক খয়রা জাল টানা দিয়ে আজ কি মাছ পাচ্ছি।
এবং কতটা মাছ পাচ্ছি। আমরা জাল ফেলে বহু সময় বসে আছি, আস্তে আস্তে জোয়ারের জলে আমরা ভাসতে ভাসতে চলে এসেছি সেই প্রায় ভাইঝুড়ির কাছাকাছি। তা জয় মা গঙ্গা বলে জালটা টান ধরো, দেখি কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি।
ইয়ে মা,
আজ চরে খুব একটা মাছ লাগেনি।
এই ওই যে প্রথমেই মাছ দেখা গেছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
মাছ আছে, মাছ আছে, কেন কাজ হইয়ে
এই প্রথমেই মাছ দেখা গেছে। ও কত সুন্দর!
জালের শুরুতেই মাছ, সব পার্শে মাছ।
দেখো দেখো, ধরো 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 ধরো। ও সত্যি
দেখার মতো,
ও বা,
মনে হবে গল্প,
মানে
কীরকম মাছ,
সত্যি সত্যি
জীবন সার্থক হয়ে যাবে।
দারুণ দারুণ
সব একই সাইজের।
দারুণ, ভালোই মাছ বেঁধেছে।
ভালোই মাছ বেঁধেছে,
দেখো নৌকাটা বাতি পারলে একজন ভালো হতো।
তাড়ি মাছ।
হুম, পাশে তবে
বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু জড়িয়ে গেছে জালে, পার্শে মাছটাই বেশি।
চল
রৌদ্রের জন্য ছবিটা একটু কালো লাগছে,
এদিকে আবার কম যে আছে।
আছে দুটো চারটে করে সব জায়গায়। টান, তোমার মাথা আগে টানো তো, এলে নৌকো ঘুরে যাবে
এই মাছটা ওই সামনে,
জালে বুঝলে।
বাহ ভালো ভালো ভালো।
দেখার মতো মাছ। জালের সব জায়গায় সমান মাছ বাঁধে না, কম বেশি মোটামুটি সব জায়গায় মাছ বেঁধেছে।
টানো
এই তো এ সাইডেও মাছ বেঁধেছে। কি মাছ এটা? ট্যাংরা মাছ নাকি?
না
না পার্শে, পার্শে পার্শে,
পার্শে মাছ,
বড় পয়সা
ও পার্শে বেঁধেছে। ওই আর একটা ভালোই মাছ বেঁধেছে।
ওই জায়গাটা অনেকটা ছেড়ে গেছে তো।
ঠিক আছে, কাদা মতন পড়ে গিয়ে জানি
হ্যাঁ টানো, তোমার মাথাটা ঘুরে আসে।
খয়রা মাছও বেঁধেছে।
খয়রা মাছ।
ওই দেখো দুটো মাছ দেখা যাচ্ছে।
জলটা অনেকটাই পরিষ্কার, দূর থেকে মাছ দেখা যাচ্ছে জালে।
এই দেখো মাছ দিয়েছে, দেখো এ সাইডে দুটো, ও সাইডে দুটো, ওই সামনে মাছ দেখা যাচ্ছে। বাহ, খুব ভালো, খুব ভালো। নৌকাটা ঘুরে যাচ্ছে বারবার।
তুমি টানতে পারতো না তো সেজন্য।
কেন? আমি আরো বেশি করে টানবো?
হ্যাঁ,
জালটা আমাদের তাড়াতাড়ি করে তুলে নেওয়া হচ্ছে, কারণ জাল যদি ঢিল টান করা হয় মাছ চলে যাবে। তা জালটা তোলার পরে আমাদের মাছগুলো ছাড়ানো হবে। তা মাছ ছাড়িয়ে টোটাল মাছ আপনাদেরকে দেখাবো। বাকি আর একবার টানা দেবে নাকি?
দেখা যাক, যদি অল্প মাছ হয় তাহলে আরেকবার দিতে হবে, না তো সারাটা দিন আমাদের তো এই জাল তোলা ফেলায় কেটে যাবে, তাহলে একবার দিলে তো লস হয়ে যাবে।
দেখি একটু কম বেঁধেছে।
যে জায়গাটা দিয়ে এখন টানা দিয়ে আসলাম সেখানে কিন্তু আবার টানা দেওয়া যাবে না, আর একটু আমাদের আগিয়ে যেতে হবে, তাই তো?
আরও অনেকটা এগিয়ে যেতে হবে। লাউ ভালোই মাছটা সাইডে রাখো।
লাউ ফলি বেঁধেছে।
লাউ ফলি বেঁধেছে একটা।
এই শীতের শুরুতে এই মাছগুলো দেখা যায়, তাই না বলো বাবা?
হ্যাঁ, জল যতটা পরিষ্কার হবে।
কামট, লাউ ফলুই, শঙ্কর মাছ এগুলো দেখা যায় শীতে বেশি।
এরপরে তো আবার এই নোনাটা চলে আসবে, তখন এই জালটা ফেলা যাবে না।
খালের ভিতরে আস্তে আস্তে জোয়ারের জল ঢুকে যাচ্ছে, আর অনেক মানুষ কিন্তু কাঁকড়া ধরার জন্য এই ছোটো ছোটো খাঁড়ির মধ্যে চলে যাচ্ছে।
জালটা আমাদের তোলা শেষ হয়ে গেছে। মামের মা একের পর এক মাছ ছাড়িয়ে রাখছে। আমরা দুজন জালটা ছাড়িয়ে কমপ্লিট করব, আর সেই সময় নান্টু নৌকোটা বাইতে বাইতে আর একটু এগিয়ে যাবে। আর একটাবার আমরা এই জালটা ফেলবো, কারণ নদীতে আসলে এক কেজি, দেড় কেজি, দু কেজি মাছ যদি আমরা না সংগ্রহ করে নিয়ে যেতে পারি, এখন যে মানে সময়, এই সময় তো খুব লস হয়ে যাবে। সেজন্য আমরা আর জালটা আর একবার ফেলবো। আর অনেক বন্ধুরা ভাবছেন যে মায়াবী এই যে সুন্দরবন, এই সুন্দরবনে মনে হয় আমাদের জীবনে আমরা যেতে পারবো না। এটা আমাদের ভুল ধারণা। মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার সেই দমদম থেকে ক্যানিং, আর ক্যানিং থেকে পঁয়ত্রিশ কিলোমিটার আমাদের যে পাখিরালা, আর পাখিরালায় এসে পাখিরালার অপোজিট ওখানে দেখা যাচ্ছে যে সজনেখালি অফিস। এবার ওখানে এসে মনে হবে যে আমরা কিভাবে যাব ওই সজনেখালি অফিসে, সেই মায়াবী সুন্দরবনে। চিন্তার কোনো কারণ নেই, ওখানে ভুটভুটি আছে, খেয়া বোট। সেই খেয়া বোটের মাধ্যমে আমরা পৌঁছে যাব সেই সজনেখালিতে। আর সজনেখালিতে পৌঁছে গিয়ে ওখানে ওয়াচ টাওয়ার আছে, ভাগ্যে যদি থাকে ওয়াচ টাওয়ারে উঠলে বিভিন্ন প্রজাতির বিভিন্ন প্রাণীর দেখা তো অবশ্যই মিলবে। আর সেই সাথে সাথে যদি বাঘমামার দেখা মেলে, চোখই দেখা যে ক্যামেরা বন্দি, চোখের ক্যামেরা বন্দি অবশ্যই করতে পারবেন। তা দেরি আর করবেন না, অবশ্যই এই হালকা হালকা শীতে আপনারা আসুন এবং এই মায়াবী সুন্দরবন, যে সুন্দরবনটাকে বিশ্বের দ্বিতীয় স্থান অধিকার করেছে যে সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য, সেই সুন্দরবনে একটা বার আপনারা ঘুরে যান, খুব ভালো লাগবে। এই অজানা সুন্দরবন থেকে আমি আশা করছি।
দুটো লাউ তুলি।
তা কথাবার্তায় আমরা দেরি করছি না, দেখা হচ্ছে পরবর্তী জাল ফেলার সময়। আর এ ধারায় কতটা মাছ আমরা পেলাম সেটাও দেখাবো।
প্রথম টানায় আমরা যে মাছগুলো পেয়েছি সেই মাছগুলো একটু দেখাই বন্ধুদের। এই যে এতটা মাছ পেয়েছি আমরা,
সব পয়সা
পাশে তাড়ে। তা আবারও জাল ফেলেছি আমরা, দেখা যাক এ জাল তুলে কতটা মাছ পাচ্ছি সেটাও দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে।
দেখা যাক দ্বিতীয় টানায় কী মাছ পাচ্ছি।
চিংড়ি, চিংড়ি
প্রথমে চিংড়ি মাছ,
চিংড়ি মাছ আছে ভালো, তুমি তলা বড্ড ধর, জাল তুলে নাও। পয়সা মাছ,
পার্শে মাছ, এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ, তোলো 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 তোলো। এই নৌকার মধ্যে ছাড়িয়ে গেছে।
দুটো চিংড়ি।
পার্শে মাছ বেঁধেছে তো ভালো, আবারও
হুম,
এক জায়গায় তিনটে, চারটে, পাঁচটা।
বাহ ভালোই মাছ বেঁধেছে। এই চিংড়ি মাছ দেখো,
হবে হবে নান্টু, ভালোই সারিবদ্ধভাবে বেঁধে আছে।
ওই দেখো পার্শে মাছ, বাহ। এই চিংড়ি মাছটা পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
জাল ঘন আছে, চিংড়ি মাছ যাবে।
এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ তোমার ধারে চিংড়ি মাছ না পড়ে।
হ্যাঁ, চিংড়ি মাছ।
পাশে সামনেও দেখো পার্শে মাছ বেঁধেছে। এই এই তো অনেকগুলো
এইখানে দেখো পাঁচশো মাছ দেখো বা,
এ মনে হয়েছিল যে মাছ বাঁধবে না, ভালোই মাছ বেঁধে।
ভালোই মাছ বেঁধে গেছে। একটা কাঁটা,
মানে স্রোত একদম কমে গেছে। এই বা এইখানে দেখো
এই দেখো এটা কাঁটা,
দাঁড়া, কাঁটা কাঁটা কাঁটার পালাটা ধর,
এই কাঁটার পালা
হাতে লাগবে বলো। আমি নৌকোটা খুলে দিতে পারি।
মাছ অল্প হলেও আমাদের কাছে দামি।
এটা ছাড়িয়ে দে তোর ধারে।
ও প্রথম দিকে তো তেমন একটা মাছ হলো না, ওই জালে যেমনটা বেঁধেছিল।
কিছু বাঁধেন নাকি? রে বাবা রে,
বাহ,
এতটা জাল ছিল কি?
শুধু মাছ আর মাছ।
বড় মাছ বেঁধেছিল মনে হয়। উরে বাবা, এই জায়গাটা মাছ বেঁধেছে।
বাহ, জাল শুধু খাবো,
ও
কুলের সাইডে বাঁধার কথা, সে মাছ তো বাইরে বেঁধেছে।
সেই মাছ বাঁধা বেঁধেছে, অনেক মাছ বেঁধেছে। মনে হচ্ছে আবার একটা টানা দেই এই মাছ দেখে।
দারুণ দারুণ।
মানে কুলের সাইডে যে মাছটা বাঁধার কথা ছিল সেই মাছটা বাইরে বেঁধেছে।
কত বড় পার্শে মাছ দেখ, সত্যি কি বড় বড় পার্শে মাছ।
আজকে কপাল ভালো বলতেই হবে।
সত্যি কপাল ভালো, প্রথমটা না এত মাছ বাঁধিনি।
কাদা ধরে নিয়েছে জালে।
হুম,
সূর্য উঠে গেছে কিন্তু এখনো কুয়াশা কাটেনি ভালোভাবে।
এই দেখো সামনে মাছ দেখো কতটা মাছ।
যে নিখুঁত করে যে আমরা সুন্দরবনটাকে পরিষ্কার করে দেখাই, হয়তো খুব বেশি আর পরিষ্কার দেখাতে পারবো না, কারণ শীতের মৌসুম শুরু হয়ে গেছে।
এ ওটা
বুগো বুগো
বড় মাছ, বড় আছে, তোলো।
বগো মাছ, বিভিন্ন প্রজাতির মাছ জড়িয়ে গেছে, তবে পার্শে মাছটা বেশি।
ওটা কি মাছ? কাড়ি মাছ? কাড়ি মনে হয় না, ঠিক আছে
না, সীতাহারা
সীতাহারা একটা বেঁধে গেছে।
জ্যান্ত এখন ভালোই মাছ বেঁধেছে।
বাড়ি যায়।
এদিকে আবার মাছটা কম আছে, দেখেছো?
সব জায়গায় সমান বাঁধে না, একটা মাছ ঝাঁক ধরে যায়, সেই ঝাঁক বদ্ধভাবে বেঁধে গেছে।
আমরা মাছ ছাড়াতে ছাড়াতে সেই অনেক দূরের থেকে চলে আসছি। প্রচুর মাছ এখনও জড়িয়ে আছে জালে। এখানে শুধু মাছ আর মাছ,
এই জায়গাটা একটু দেখাও,
শুধু মাছ, এখানে মাছ আর মাছ।
এই সাইডটা দেখাও,
খুব মাছ বেঁধেছে আজকে।
অনেক মাছ,
টোটাল মাছ ছাড়িয়ে বন্ধুদেরকে দেখাবো। আর এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধু আমাদের চ্যানেলে নূতন আছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই সুন্দরবনের মায়াবী সুন্দরবন একদম কাছ থেকে দেখার জন্য আমাদের ভিডিওটা অবশ্যই দেখতে হবে, কারণ এই শীতের সময় বন্যপ্রাণী নদীর ছাইটি চলে আসবে, আর সেই সুযোগে আমরা বন্ধুদের কিছু কিছু দেখানোর সুযোগ যদি করতে পারি তো অবশ্যই দেখাবো।
অনেকক্ষণ লেগে যাবে না মাছ ছাড়াতে।
ভালোই মাছ বেঁধে গেছে।
রোদিরও জোর আছে ভালো।
আমরা মাছ ধরে বাড়িতে চলে যাচ্ছি। তা গভীর জঙ্গলে অনেক বৌদিরাও চলে যায় মাছ কাঁকড়া ধরতে, শুধু আমরা না। কি হয়েছে, কাঁকড়া হয়েছে?
আঠারো কুড়ি কেজি করে হয়ে কাঁকড়া হয়নি এখন।
ওরা মাছ মারিয়ে মাছের ফটো তুলতে।
বৌদিরা বাড়ি চলে যাচ্ছে। সাত থেকে আট দিন পরে গভীর জঙ্গলে মাছ বা কাঁকড়া ধরে, দশ দিনের মাথায় বাড়ি যাচ্ছে বলছে। এরকম সংসার চালানোর জন্য গভীর জঙ্গলে অনেকেরই যেতে হয় মাছ কাঁকড়া ধরতে। শুধু আমরা না, এরকম আমাদের মতন অনেকেই মাছ কাঁকড়া ধরে। আমরা সেটাই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি।
আমরা যে খয়রা জাল ফেলে যে মাছগুলো সংগ্রহ করেছি, মাছগুলো খুব সুন্দর করে কাছ থেকে দেখাতে বলবো সমরেশকে। মায়াবী সুন্দরবন আর বিভিন্ন প্রজাতির মাছ দেখতে দেখতে কখন যে সময় চলে গেছে আমরা কিছুই বুঝতে পারিনি। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শ্রীবাস মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।